কিছু করার নেই, বাঙালি দোকানে বাঙালি জিনিস খেতে গেলে তো আসতেই হবে। এখান থেকে চলে যাবো কি? হ্যাঁ, মিষ্টি শেষ হয়ে যাচ্ছে তোমার দোকানে।
চপ পাওয়া যাবে, ডিমের চপ।
ভেজিটেবল প্রচুর গরম, দেখ। তো ডিমের চপ আছে কি বানা? বেগুনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আজকে রবিবারের সকাল থেকে আমার সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি, ভিডিও শ্যুট করে উঠতে পারিনি। আর আজকে রবিবারে বাজারটা একটুখানি মানে অন্যরকম হয় আর কি, সবাই সাথে তোমরা সব জানো যে সব কিছু স্লো স্লো মানে হয়েই যায়। আর যেহেতু আমার যেহেতু আমাকে যেহেতু বিজনেসে যেতেই হয়, পার্লারে যেতে আমাকে তাড়াতাড়ি ফটাফট করে করে নিতে হয়। তো তবুও সানডের দিনটা যদি ঘরে থাকে সবাই তো একটু স্লো হয়েই যায়, কেন আরাম আরামসেই হয়। আর রান্না বান্নাটা আমি সকাল থেকেই করে নিই, রান্নাঘরের কাজ সব আমার সকালেই হয়ে যায়। আর কিছু কাজ বাকি থেকে যায় সেটা আমি ধীরে ধীরে করি। তো আজকে আমি যাব, আমি না বলে আমরা যাচ্ছি নালাসোপাড়া, যেখানে আমরা আমরা আমাদের বাঙালির সব কিছু নিয়ে আসি, মিষ্টি থেকে শুরু করে মুড়ি চানাচুর সব কিছু। তো আমাদের এখানে তো বাঙালি দোকান নেই, তো আমাদের Mumbai কোনখানে বাঙালি দোকান আছে আর বাঙালি দোকানে কী কী পাওয়া যায় সেটা তোমার সঙ্গে সব কিছু Share করবো। তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছি রেডি হয়ে গেছে। আর বাবু আর ওর বাবা নিচে গেছে, আমি বললাম তোরা যা, আর বাবু নিচে খেলছিল, আমি ওর বাবা বললাম তুমি যাও আর আমি আসছি রেডি হয়ে, পাঠিয়ে দিয়েছি। আর আমার একটুখানি কাজ ছিল, আমি বললাম কাজটা করে আমি আসছি। তো চলো তোমাদের সঙ্গে আমি পুরোটাই Share করব, আমরা কতটা দূরে মানে আমাদের বাঙালি দোকানটা আছে Mumbai তে, যেখানে আমরা সব কিছু নিই আর কি, মুড়ি চানাচুর থেকে শুরু করে ঘি বাতাসা তারপরে মিষ্টি সব কিছুই ওখান থেকে আমরা নিই। তো গিয়ে তোমাদের সঙ্গে সব কিছুটা আমি ভিডিও করে দেখাচ্ছি তোমাদেরকে যে কত রকমের মিষ্টি পাওয়া যায়। ওখানে আবার নাস্তার দোকানও আছে, যেমন এগরোল, চপ, যেটা বাঙালি দোকানে হয় আর কি, মানে ভেজিটেবলস, মোচার চপ সব কিছুই পাওয়া যায়। আমাদের যখন মানে মনে হয় যে হ্যাঁ খাবো তো আমরা খাই, আর না হলে মনে হলে খাই না, সব খিদে থাকে খাই। আজকে অতটা খিদে নেই মনে হচ্ছে, খেতে পারবো না। তো চলো আমরা যাই ফটাফট করে, আর তোমাদেরকে আমরা ভিডিওটা করে দেখাবো অবশ্যই করে। তো তোমরা বুঝতে পারবে যে আমরা Mumbai তে মানে বাঙালি যদি কিছু খেতে চাই মানে সেটা তার জন্য কত দূরে যেতে হয় আর কতটা ইন্তজার করতে, মানে কতটা ওয়েট করে থাকতে হয় যে রবিবার আসবে যাবো, ছুটির দিন হবে যাবো। প্রত্যেক রবিবার তো যাওয়া সম্ভব নয়, কারণ প্রত্যেক রবিবার বা সার্থিকের বাবু বাবার ছুটি থাকে না, বাবুর বাবা ছুটি থাকে না, যেদিন কেউ ছুটি থাকে সেদিনেই আমরা বেরিয়ে পড়ি। তো চলো যাই ফটাফট করে, সাড়ে সাতটা বেজে গেছে, কারণ তাড়াতাড়ি আসতে হবে। আবার না এসে তাড়াতাড়ি অল্প রান্না আছে, রান্না করবো, তারপর খাওয়া দাওয়া করে শুতে হবে, কেননা আবার সেই সকাল থেকে যুদ্ধ চালু হয়ে যাবে না। তো চলো বেরিয়ে পড়ি। সাড়ে সাতটা থেকে পৌনে আটটা এখনই বেজে গেল, যেতে যেতে তো সাড়ে আটটা পনেরো তো বাজবে। এখন থাকতে লাগিয়ে দিয়েছে এখানে লাইটগুলো, মস্ত লাগে ভাই। ওইগুলো তো নেই তো, একটাতে আছে, দুটোতে তিনটেতে নেই।
চালু করেছে না, আছে দেখো না, সব আছে।
আচ্ছা ওইগুলো চালু করেছে না, একটা একটা করে চালু করেছে, দুটো দুটো করে বন্ধ রেখেছে। কত হেভি লাগে দেখতে।
তো আমরা ভিরার মোটামুটি ক্রস করে নালাসোপাড়া হাইওয়ে চলে এসেছি। এই হাইওয়েটা ক্রস করলেই ওইদিকে আছে, ইস্টে আছে ওই দোকানটা, বা বাঙালি দোকানটা, যেখানে আর কি আমরা মুড়ি চানাচুর নিয়ে যেতে যাচ্ছি সেখানে। আর এই যে এই হাইওয়েটা দিয়ে যাচ্ছি না, তো তোমাদের আমি দেখাচ্ছি, এখানে যে মাছের মার্কেটটা, সবজি মার্কেটটা আছে না, এটা হচ্ছে এই বাঁ দিকটা করে, এই যে এখানটা হচ্ছে সবজি মার্কেট আর মাছের মার্কেটটা। তো আজকে আমরা দেখি যদি আসার সময় সময় পাই যাবো, আর যদি মনে হয় সেরকম নয় যাবো না, যদি লেট হয়ে যায় আর যাবো না। তো এই যে এখানে আমরা এসে গেছি, এখান দিয়ে ক্রস করলে আমরা চলে আসবো দোকানে।
হাইওয়েতে জ্যাম লেগে গেছে প্রচুর পরিমাণে, টাইম লাগবে যেতে। ভাবলাম পাঁচ মিনিটে পৌঁছে যাবো, তো খুব জ্যাম লেগে গেছে, প্রচুর জ্যাম আগে তো। তো এই দেখো নালাসোপাড়া, এটা হচ্ছে নালাসোপাড়ার লাইফ। এত ভিড়, এত ভিড়, মানে আসা মুশকিল হয়ে যায়, কিছু করার নেই। বাঙালি দোকানে বাঙালি জিনিস খেতে গেলে তো আসতেই হবে। তো এত ভিড়, এখন এখানে ভিডিও করলে হাত থেকে মোবাইল পড়ে যেতেও পারে, সেখানে ভিডিও করা যাবে না। অটো দেখো, অটো লাইন সে লাইন অটো, কি আর অ্যাম্বুলেন্স আসছে, পুরো লাইন থেকে অটো, এত ট্রাফিক হয়ে আছে হাইওয়েতে। আর এইদিকে যাবো আমরা পিছন দিকে, এদিকেও পুরো জ্যাম, সব দিকেই জ্যাম। কোন দিকে যাবো? এদিক দিয়ে গেলে সামনাসামনি ইজি হয়ে যায়। অ্যাম্বুলেন্স আসছে, সব থেকে খতরনাক জিনিস। কে বাতা, এত জ্যাম পেরিয়ে তারপর দোকানে আমরা এখান থেকে হেঁটে চলে যাবো কি? হ্যাঁ দাঁড়াও নামি আগে, চল আগে হেঁটে যাই বাবা, অনেক জ্যাম আছে। চলে তুমি তাহলে আসো। হ্যাঁ ব্যাগ নিয়ে এসছো তো? চল তো হেঁটে হেঁটেই যাই। আয় আগে নিচে দেখে চলো, পড়ে যাবি। তো দেখছো এত পরিমাণে জ্যাম, হাইওয়েতেও এত জ্যাম। হ্যাঁ প্রচুর। কি বাবু, ওই বাবরে ভূত ভূত ভূত, পালিয়ে চ। তো হাইওয়েতেও কত জ্যাম দেখো, প্রচুর জ্যাম, এত জ্যাম। বাবু সাইড দিয়ে চল বাবা, সাইড দিয়ে চল, এই এই দিয়ে সাইড, এই সাইড। তো এত জ্যাম পেরিয়ে আজকে যেতে হচ্ছে। আজকে হেঁটেই যাচ্ছি, প্রথমবার আজকে হেঁটেই যাচ্ছি না বাইকে করে চলে যাই। আজকে খুব জ্যাম। এক সাইড দিয়ে চলো বাবু। নালাসোপাড়াতে তো এমনিতেই খুব জ্যাম হয়, আর আজকে একটু বেশি জ্যাম, সেই জন্য আবার আজকে একটু বেশি লেট হয়ে গেল। আমি ভাবলাম তাড়াতাড়ি করে পৌঁছে যাবো, যেতে পারলাম না এই জ্যামের জন্য। দেখেছো হাইওয়ে, দেখেছো হাইওয়েতে কত জ্যাম, হাইওয়েতেও খুব জ্যাম হয়ে আছে। তো এসেই গেছি মোটামুটি, সেই অনেক ঝড় অনেক জ্যাম পেরিয়ে মোটামুটি এসে গেছি ওই যে পূজা স্টোর্স, বাঙালি পূজা স্টোর্স। ওখানেই আমরা, এখান থেকেই আমরা অনেক কিছু মানে জামা যে সামানগুলো নেওয়া, কি বলবো, ওই সামান সামানই করে ফেলি, মানে হিন্দি বলে বলে অভ্যাস আছে, হিন্দি বলে ফেলি। মানে যে মুড়ি চানাচুর মিষ্টি সব এখান থেকেই নিয়ে যায়। ওইদিকে তাদের ইয়ের দোকানটা, চপের দোকানটা আছে, আর এদিকে মিষ্টির দোকান আর মুড়ি চানাচুর দোকানটা আছে। দেখো বাঙালি নাম দেখাচ্ছি, পূজা স্টোর্স। চলো যাই দেখি, দেখাই কত কিছু আছে ওখানে, আর কি কি নেবো সেটাও দেখাবো। খুব দুঃখের একটা খবর আছে যে আজকে মিষ্টি শেষ হয়ে গেছে। কি করে আজ মিষ্টি কি করে শেষ হয়ে গেল? সে কি, আজকে আমি ভাবলাম দেখাবো সব কিছু, আজকে মিষ্টি শেষ হয়ে গেল। দাদা আজকে মিষ্টি শেষ কি ব্যাপার? তাড়াতাড়ি কম বানিয়েছিলেন নাকি? সব শেষ? এ বাবা, শুধু রসগোল্লা পড়ে আছে, রসগোল্লা পড়ে আছে একটা।
আরে বাপরে, পান্তুয়াও নেই।
কে নেই?
পান্তুয়া,
তার কিছুই নেই আজকে, সব শেষ হয়ে গেছে। দাদা আগে কি মুড়ি চানাচুরটা নিয়ে নি, মুড়ি চানাচুর, মুড়ি চানাচুরটা নিয়ে নি দাদা।
বাতাসাও নেবে, বাতাসাও শেষ।
বাস মুড়ি চানাচুর দিয়ে দিন। এই দেখো মুড়ি চানাচুর। ও এদিকে বেটা, নিচে নাম, নিচে নাম, ওপরে যায় না, ওপরে তাদের দোকান। এখানে সব আছে দেখো, ওখানে আছে মুরকি, বড়ি, সব রকমের না, চানাচুর।
দু রকমের বড়ি।
হ্যাঁ, আর ওখানে সব কিছু আছে। ওইদিকে আছে দোকানটা, চপের দোকানটা, ওইদিকে তো পরে দেখাচ্ছি। হাইওয়েতে ভিড় দেখো, কত ভিড়, হাইওয়েতে অনেক ভিড়।
আমাদের ভিডিও দেখেছিলে মিষ্টির দোকানে?
হ্যাঁ আমি তো দেখাই তো ভিডিও মিষ্টি।
পুরো একদম এ হয়ে গেছিল।
হ্যাঁ
Youtube এ দিয়েছে তো, তুমিও দিয়েছো।
আমিও তো দিয়েছি। হুম,
আমাদের যে মেয়েটা করে গেছে দেখো।
হ্যাঁ আমি তো দিয়েছি Youtube এ।
তুমি হোয়াটসঅ্যাপে আমার নাম্বারটা রেখে দেবে, তাহলে আমি তোমায় পাঠিয়ে দিতে পারবো। এই ডবল এইটটা করে রাখবে।
আচ্ছা এই নাম্বারটা ওপরে না?
হ্যাঁ করে রাখো, আমি ওটা পাঠিয়ে দিচ্ছি তোমার।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। তো দেখি কত কিছু আছে, দেখো দেখে নাও।
পুরো চারিদিকে হয়ে গেছে। না নেই,
অনেক অনেক ইউটিউবার আছে না, তারা শুধু মানে ওই পার্টিকুলার দোকানে দোকানে গিয়ে Youtube করে না, তো তারা ভাইরালে ফটাফট হয়ে যায়। তো আজকে মিষ্টি শেষ হয়ে গেছে। আজকে দেখো মিষ্টি, আজকে দেখো মিষ্টি শেষ হয়ে গেল কেন?
আর কাল থেকে শেষ হবে না, লোক আসছে আরো, লোক কম আছে।
আচ্ছা লোক নেই বলে ওই জন্য। লোক নেই। আমাকে মুড়ি চানাচুর দিয়ে দিন,
এই সাবা, তুমি
দু প্যাকেট মুড়ি আর দু প্যাকেট চানাচুর,
তুমি এসে গেছো?
বড়টা তিরুপতি।
এ মা, ও কি গো, আধা
হ্যালো বাবু,
দু প্যাকেট মুড়ি, দু প্যাকেট চানাচুর, দু প্যাকেট দাও
ও পয়সা দাও। আড়াইশো আর এটা চল্লিশ।
তিরুপতি চানাচুর, দু প্যাকেট দাও। হ্যাঁ আর বাতাস।
পুরো নালাসোপাড়ার স্টেশন দেখিয়েছে।
হ্যাঁ ও মানে ও ওরমই ব্লগ করে না, ও আছে ইউটিউবার, মানে ওর ওর কাজই ওটা, কে কোনো খাবার স্টলে গিয়ে।
হ্যাঁ ওর কাজই ওই। তোমায় পাঠিয়ে দেবো, তুমি আমার এ করো।
হ্যাঁ
বল বলছে আমাদেরটাই বেশি এ এসছে ওর।
হ্যাঁ ফেমাস। আচ্ছা তোমারটাই বাতাসা।
হ্যাঁ আমাদেরটাই আকর্ষণ বেশি হয়েছে।
হুম হুম
ও হোটেল ফোটেল করেছে অত,
হ্যাঁ ও ফুড ব্লগার, ও ফুড ব্লগার, ওই জন্যে ও ওইটাই কাজ।
ওইটাই ওর।
হ্যাঁ বাতাসা দাও, বাতাসা।
ওকে রাখিতে আসতে বলি, মাঝে মাঝে মিষ্টি খেতে আসে মেয়েটা।
আচ্ছা আমি তো কতদিন ধরে আসছি, কিন্তু আমি বানাচ্ছি না, তাই টাইম হয় না, না দুটো স্যালন চালিয়ে আবার
তুমি এই নাম্বারটা করে রাখবে, হ্যাঁ আমি পাঠিয়ে দেবো তোমায়।
চলবে। আর এক বড়ি, বড়ি ছোটোটা, হুম ওই হলুদটা, হলুদটা, হলুদটা কোন ধারে?
হাই পাঠিয়ে দেবে এটা।
তো দেখো ওখানে কত কিছু পাওয়া যায়, সব দেখিয়ে দিচ্ছে, সব কিছু দেখে নাও, তারপর পরে বলছি। সেইখানে দেখি কি আছে, সেখানেও কিছু পাবো কিনা জানি না। ওখানে কারিগর আছে কি ওখানেও শেষ হয়ে গেছে চপের দোকানে? পাঁচফোড়ন একটা দাও। হ্যাঁ ছাতু তো আছে, পাঁচফোড়ন কত হলো হিসাব করো না। মিষ্টি তো নেই, তাহলে মিষ্টি নিতাম না, শুধু রসগোল্লা আছে। গরম আছে, দাও তাহলে ছটাই দাও।
পান্তা
রসগোল্লা শেষ হয়ে গেছে, এই পান্তুয়া শেষ হয়ে গেছে, মিষ্টি শেষ হয়ে গেছে, রসগোল্লা নিতে হবে না বাবু, রসগোল্লাই খাবে।
পান্তুয়া খাবার আছে,
পান্তুয়া শেষ হয়ে গেছে বাবু, পরের দিন আসবো না, পনেরো পনেরোই আগস্টে বাবা ছুটি থাকবে না, আসবো তো।
পান্তুয়াও নেই, ল্যাংচাও নেই, পান্তুয়াও নেই, তার ল্যাংচাও নেই।
কোনো বি মিষ্টি নেই, তাই আঙ্কেলরা কম আছে না ওই জন্য। সেখান থেকে কিছু খাবার থাকলে খেয়ে নিস। ভেজিটেবল খাবি?
ভেজিটেবল
চল এগুলো সাইডে রেখে দে, আর কি খাবি খা। এগুলো সাইডে রাখুন, আমি আসছি। আঙ্কেল এইটা সাইডে রাখো না, আমি আসছি এখান থেকে।
আঙ্কেল এটা সাইডে রাখো, আমরা আসছি খেয়ে।
এটা সাইডে, সেখান থেকে। দাঁড়া, গাড়ি আছে, অনেক গাড়ি। হাত ধর, হাত ধর বাবা।
বাবা
ওই দেখ বাবা এখানে দাঁড়িয়ে আছে। কি গো, কি গো, হাত ধর, হাত ধর, আমার হাত ধর না, বাবার হাত ধর। চল এখন চপের দোকানে যাই, কি বাবু কি খাবে দেখি।
এটা কোথায় যায়?
এখানেও অটো, চা পাতা। এখানে চপের দোকানে যাই, দেখি কি চপ আছে, সেখানে বাবু খাবে। আমি তো কিছু খাবো না আজকে, আমার পেটটা ভরা আছে। তো এই যে বাঙালি, এখানে বাঙালি বৌদিরা দেখেছো? বাঙালি বৌদি এখানে আছে। তুই সমোসা খাবি কি খাবি?
ভেজিটেবল আছে
ভেজিটেবল নেই। ভেজিটেবল আছে কি? ভেজিটেবল আছে? আছে
কোথায়?
আছে, দেখ কোথায়। দেখ এত কিছু এখানে ছোট ছোট সমোসা আছে, লঙ্কার চপ, চপ, বেগুনি,
ও বানাচ্ছে, বানাচ্ছে দেখো। একটা রোল, ভেজিটেবল দু তিনখানা, একটা চপ।
অনেক কিছুই আছে ওখানে। বেগুন, তুমি কিছু খাবে কি? বেগুনি খেলে খাও, গরম আছে অনেক।
কি
গরম
এটা খাবো?
খেলে খাও। এক সেকেন্ড।
এটা কি গো?
ভেজিটেবল বানবে, বানবে। চলো হঠাৎ করে।
সেটা কি ডিম খাওয়া যাবে?
ভেজিটেবল প্রচুর গরম দেখ।
ডিমের চপ।
ডিমের চপ আছে কি বানা?
এটা বেগুনি দাও,
বেগুনি
এটা বেগুনি দাও না, এটা বেগুনি একটা ইয়ে এই দাও।
বেগুনের একটা ডিমের চপ, ডিমের চপ আছে বানানো? দাঁড়াও তাকে দিই আগে, সে খাক। হুম, আঙ্কেল শুনতেই পাচ্ছে না, আঙ্কেল শুনতে পাচ্ছে না। তো আন্টি পেছনে আছে। বাবুর ভেজিটেবলগুলো প্রচুর গরম, ওই জন্য একটু ভেঙে দিচ্ছি। আসছে দেখি পেছনে দেখ তেল আছে, খুব গরম ভেজিটেবল। এরম বাবু খাচ্ছে ভেজিটেবল আর বাবু বাবার খাচ্ছে কি বলে ওটাকে, বেগুন।
বেগুনি।
আঙ্কেল বলছে, বলছে আমার দোকানে ভিডিওটা খুব এ হয়ে গেছে, Viral হয়ে গেছে। কে একটা মেয়ে এসেছিল না, সে ছেড়েছে। তার বলছে আমার দোকানে, বলছে সে নাকি বলেছে এই তোমার দোকানের ভিডিওটাই প্রচুর Viral হয়েছে। বলছে আবার বলছে পনেরোই আগস্টে আসবে। আজকে খুব ওই যে আন্টিটা এসছে, তুই আন্টিকে ইয়াদ করছিলিস না, সে আন্টি এসছে দেখ, তুই ইয়াদ করছিলিস তো? এই দেখ, এই দেখ, এই দেখ। বাবু বলছে সে আন্টিটা কোথায় গেল? কত বছর, একশো বছর বয়স হয়ে গেল, একশো বছর বয়স হয়ে না তার? আন্টি খালি সিঙ্গারা খেতে ভালোবাসে। কে তুমি? মুড়ি দিতে লাগে দেখো, পড়ে যায় দেখ, পড়ে যাবে এখান দিয়ে, পড়ে যাবে। এদিকে বাবু ভেজিটেবল শেষ হয়ে গেছে, বেগুনি শেষ হয়ে গেছে, আবার এসে গেছে ডিমের চপ। বাবুকে দাও, দাঁড়া বাবু গরম আছে। হ্যাঁ
বুট ঠিক মতো পরতে পারে না, এসে কি আর ডায়লগ মারবে?
কি
নিজের পায়ের জুতো ঠিক মতো পরতে পারে না, সে কি ডায়লগ মারবে?
আবার বলছে এ করছে, মারাঠি সিরিয়ালে কাজ করছে বলছে। হ্যাঁ বাবু আর বাবুর বাবা ডিমের চপ খেতে চালু করেছে। ভেঙে দেবো কি?
অনেকে আছে এরকম ডায়লগ দিয়ে চলে।
হ্যাঁ আর এখানে নড়ছেও না। ভেবেছিলাম কিছুই খাবো না, একটু একটু করে টেস্ট করে নিলাম সব। এদিকে সাত্বিকও খাচ্ছে ডিমের চপ। তুমি এটা খেয়ে নাও, পেট ভরলো? পুরো দোকানটাই খেয়ে নে তাহলে, যা আছে তাহলে পেট ভরে যাবে। খেয়ে নে। হ্যাঁ দাও, দিয়ে দাও, কি কি আছে সব, সব দিয়ে দাও, পেট ভরে যাবে তাহলে। অমনি সময় খাবার দিলে পেট ভরবে না।
ওইসব জিনিস ওইসব জিনিসই বেশি করে দেখি।
স্যার
হ্যাঁ, ওইটা না দিয়ে একজন মুড়ি দিতে হয়, তেলে ভাজা দিতে হয়।
আমি দুটো ভেজিটেবল খাবে সেটাই ভেবেছিলাম।
তুমি ভাবো কেন, খিদে পেটে খিদে আছে।
চলো কি নেবে নাও এবার এখান থেকে।
একটু এখান থেকে
না কি কিছু ফরসার নেবে?
ফাপড়া নেবো, ফাপড়া ফাপড়া
চপ বাঙালি সব খাওয়া হয়ে গেছে, চপ ফুলুরি না ফুলুরি বেগুনি ভেজিটেবল ডিমের চপ করে খাওয়া গেছে। এখন সেখানে এসে একটু কিছু নাস্তা নেওয়ার জন্য এসে গেছি।
পাও।
ক্যা পচাশ কা পাও? সেই চাকলিটা আছে কি যেটা নিয়েছিলাম আমি ঘরের জন্য? বাবু গরম তেল আছে এখানে, তো এখন বানিয়েছে, ভালোই হবে। এখানে অনেক রকমের নাস্তা আছে, অবাঙালি নাস্তা। তাই নাও, পঁচিশ টাকারই নাও বাবা, গরম তেল আছে।
পঁচিশ টাকার কত আছে?
কত রকমের বাঙালি এখানে সব নাস্তা আছে।
বাবা একটা দাও
বাবুকে স্কুলের জন্য দিতে লাগবে সব রকম দিতে লাগবে।
আঙ্কেল।
আমি ওকে বলছি গরম তেল আছে। পূজা স্টোরসে উল্টো দিকেই আছে। আহ, ওদের লাইটই নেই। হয়ে গেছে সব নেওয়া মোটামুটি। ওখানে মুড়ি প্যাকিং করতে বলে দিয়েছি। চলো।
কত টাকা ওয়েস্ট হয়ে গেল এইসবেতে।
ক্যা হুয়া? গাড়ি গাড়ি। চলো প্যাকিং মোটামুটি করে রাখতে বলেছি। এবার ঘরের দিকে রওনা হবো। দুঃখের বিষয় কিছু করার না যে মিষ্টি নেই, মিষ্টি শেষ হয়ে গেছে। নেক্সট যদি পনেরোই আগস্টে আসতে পারি দেখাবো কত রকম মিষ্টি এখানে পাওয়া যায়। শুধু রসগোল্লা নিয়েছি ছটা, আর কিছু সেরকমভাবে নিইনি। না দই নেবো না, দই তুই কত আগে খেলি। চলো ভিডিওটা আজকে মতো এখানে শেষ করি।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আর বেশি ভিডিওটা লম্বা করবো না, কেননা খুব তাড়াতাড়ি করে ঘরে যেতে হবে। আর আসার সময় অনেকটা লেট হয়ে গেছে জ্যামের জন্য, আর এখন যাবার সময় জানি না কতটা কি জ্যাম হবে, তো ঘুরে যেতে হবে, তো সেখানেও লেট হয়ে যেতে পারে। তো তোমরা আমাকে অবশ্যই Comments এ জানিও কি তোমরাও এরকম কারা দেশের বাইরে থাকো আর এরকম বাঙালি মিষ্টি তারা কারা কারা মানে খুব মিস করো আমার মতো, আমি যেরকম খুব মিস করি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই Comments এ জানিও, আর ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই একটা Like করে দিও।